হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। এপ্রিল মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে নতুন আপডেট দিল নবান্ন। কবে থেকে দেওয়া হবে এপ্রিল মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তা জানানো হলো। তার পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডাবল পেমেন্ট নিতে পারবেন। তো কোন কোন মহিলাকে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডাবল পেমেন্ট দেওয়া হবে এপ্রিল মাসে, সেটি আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, জানতে পারবেন। তার পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পে এমন অনেক মহিলারা রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হলো, তার পাশাপাশি কোন জেলায় আগে দেওয়া হবে, কোন জেলায় পরে দেওয়া হবে, সমস্তটাই A to Z ডিটেলসে আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই সবাই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা জানব লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে সমস্যা হচ্ছে। কিছু কিছু মাসের ক্ষেত্রে আমরা দেখেছি 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। কিন্তু এবার আর এমনটা হবে না, কেননা নিয়মে অনেক পরিবর্তন আনা হয়েছে, যার ফলে বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব দ্রুত দেওয়া হবে। অর্থাৎ পেমেন্ট দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এপ্রিল মাসের। যদি আপনারা আপনাদের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখেন তাহলে কিন্তু অবশ্যই দেখতে পাবেন পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন, কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দেবে, চলুন জেনে নিই। আপনারা নিশ্চয়ই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়। আপনি যদি একজন জেনারেল OBC কাস্টের উপভোক্তা হন তাহলে সেক্ষেত্রে সরাসরি 1000 রুপিস, এবং আপনি যদি SC ST কাস্টের একজন উপভোক্তা হন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস করে দেওয়া হয়। তবে বন্ধুরা, এই এপ্রিল মাসে দেওয়া হবে 1000 ও 1200 নতুন এবং যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন তাদের ক্ষেত্রে। কিন্তু যারা মানে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি তাদের ক্ষেত্রে খুশির খবর রয়েছে। তার আগে আমরা জেনে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের পেমেন্ট কবে দিবে। তো দেখুন, বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হলেও এপ্রিল মাসে হবে না। সো এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিলের 5 থেকে 7 তারিখের মধ্যেই পেয়ে যাবেন।
হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের পেমেন্ট এপ্রিলের 5 থেকে 7 তারিখের মধ্যেই পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, যে সকল মহিলারা নতুন অ্যাপ্লিকেশন রয়েছেন, নতুন আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই একটু দেরি হতে পারে। 10 এপ্রিল এই তারিখটা আপনারা সর্বোচ্চ ধরতে পারেন, এর মধ্যে পেয়ে যাবেন। এবার আপনি যদি একজন রেগুলার এবং নতুন উপভোক্তা হন তাহলে সেক্ষেত্রে যেমন পান তেমনই পাবেন। কিন্তু যে সকল মহিলাদের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে ঢুকেনি, অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। কেউ 1 মাস পায়নি, তো কেউ 2 মাস পায়নি, তো কেউ 3 মাস পায়নি। তো যে যত মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, আপনারা তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত ঢুকেনি, তাহলে আপনার কি করার আছে তাহলে সেক্ষেত্রে? তো সেই ক্ষেত্রে বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের সেই বকেয়া পেমেন্টগুলি ক্লিয়ার করতে হবে এপ্রিল মাসে। বকেয়া মাসের পেমেন্ট আর ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্প ডবল বা অতিরিক্ত পেমেন্ট পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যার যত মাসে বেশি দিতে হবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তো চলুন পরবর্তী আপডেটে বলা হয়েছে অনেক মহিলারাই আর এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, কি ঘোষণা রয়েছে চলুন জেনে নিই। যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া বন্ধ করলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলাদের এখন বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে, বিশেষ করে অনেক ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফসি কোড পরিবর্তন হয়েছে, আপনি হয়তো জানেনও না, আর হয়তো কি বলুন তো আপনি আইএফসি কোড নতুন করে আপডেট তো করাননি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। এইভাবে অনেক সংখ্যক মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো এই রিলেটেড আপনাদের মনে প্রশ্ন থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।